আমি আর আমার ছোচা চাচি মিলে তিরিশ জন মানুষের বিরিয়ানি রান্না করার মতো সাহস করে নিলাম। বড় পাতিলে বিরিয়ানি রান্না করেছি আমি আর চাচি মিলে। মাশাআল্লাহ, বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল, ঝরঝর একদম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাড়িতে সকালবেলায় আজকে একটা বিয়ে বিয়ে আমেজ শুরু হয়ে গেছে, কারণ আজকে বিরিয়ানি রান্না করব। কিছু ফকির মিসকিন দাওয়াত করেছি, এইটা বলেই দাওয়াত করেছি যে এই ফকির মিসকিন খাওয়াচ্ছি, তোরা আপনারা সবাই আসবেন। তো আমাদের ফ্যামিলি মেম্বাররা আসলে অনেক বেশি ফানি আমরা, আর অনেক বেশি দুষ্টুমি করি। তো চার ভাই বোনকে দাওয়াত দিয়েছি, আর আমার আরেকটা বোন আছে ওই আপুকে দাওয়াত দিয়েছি, আর চাচিদের ঘরে এই আর কি। তো এখানে জুয়েলের বাবার জন্য আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। টমেটো পেঁয়াজ ভাজা করে টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপরে একটা ডিম দিয়ে সুন্দর করে ভেজে নেব টমেটোর সাথে, আলাদা করে ভেজে টমেটোর সাথে আর কি মিশিয়ে নিলাম। আর কি পাউরুটি দিয়ে ওকে হচ্ছে একটা বার্গার বানিয়ে দেওয়ার বা স্যান্ডউইচ বানিয়ে দেওয়ার ট্রাই করছি। যাই হোক, পাউরুটি দিয়ে কত কিছু যে বানানো যায় এর কোনো শেষ নাই। ঘরে একটা পাউরুটি থাকলেই হয়, নাস্তার চিন্তা শেষ। ডিম দিয়ে ভেজে দেওয়া যায়, বার্গার বানিয়ে দেওয়া যায়, অথবা সুন্দর করে স্যান্ডউইচ বানিয়ে দেওয়া যায়। তো এখানে আমি একটু ঘি দিয়ে রুটিগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। রুটিটা ভেজে নিলে আর কি একটু মজা বেশি লাগে। স্যান্ডউইচ বানাতে কিন্তু রুটিটা এমনিতেই দেয়, কিন্তু আপনারা রুটিটা ভেজে নেবেন, তাহলে দেখবেন যে খেতে আরও বেশি মজা লাগছে। তো আমি হালকা ঘি দিয়ে একটু ভেজে নিলাম, ঘিয়ের ঘ্রাণটা যেন হয়। তো তারপর দিয়ে দিব এখন এখানে টমেটো সস। টমেটো সস দিয়ে একটা চাকুর সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিব। তো জুয়েলের বাবাকে যে কোনো কিছু নাস্তা দিলেই খায়, অন্য কোনো পুরুষের মতো এরকম না যে এটা কেন করলা না, ওইটা কেন দিলা না, এরকম না। ওকে যদি আমি ডিম দিয়ে পাউরুটি ভেজে দিব তাই খাবে, রুটি বানিয়ে দিলে তাই খাবে, ফ্রাইড রাইস করে দিলে তাই খাবে, অথবা ভাত দিলে তাই খাবে। মানে কোনো বায়না নেই, যে কোনো একটা নাস্তা যদি ওকে আমি দেই ও সেটাই খাবে মাশাল্লাহ। এই নিয়ে আমার আর কি কখনোই কোনো প্যারা লাগে না। অথবা কোনো দিন যদি আমার ভালো না লাগে নাস্তা বানাতে, আমি যদি বলি যে তুমি বাহির থেকে খেয়ে নিও, ও কোনো কিছুই বলবে না, ও চলে যাবে। ও নিজের ইচ্ছেতে দুইটা ডিম সেদ্ধ করে সুন্দর করে খেয়ে যাবে, তাও আমাকে ফোর্স করবে না। মেইন কথা হচ্ছে ও আর কি বাহিরের খাবারটা কম পছন্দ করে খেতে। তো যাই হোক, ওকে সুন্দর করে একটা স্যান্ডউইচ বানিয়ে দিলাম। দেখলেনই তো কীভাবে বানালাম। এর মধ্যে আব্বু চলে এসেছে। আব্বু আবার আমাকে ফোন বলছিল যে টমেটো শসা কিনেছো নাকি সালাদের জন্য? আমি বললাম যে হ্যাঁ আপু কিনেছি। তো আব্বু বললো যে এখানে বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লায় টমেটো পাওয়া যাচ্ছে বড় বড়। আমি বললাম যে আচ্ছা নিয়ে আসেন। তো এখানে এখন গোস্তটাকে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার জন্য প্রথমে এখানে গোস্ত আছে হচ্ছে আট কেজির মতো, আর চাল নিব হচ্ছে পাঁচ কেজি। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, আর লেবু চিপে নিচ্ছি হচ্ছে টক দই বানানোর জন্য। কিনে যদি টক দই আনি তাহলে আবার আমার চাচাতো বোনের জামাই খাবে না, এজন্য আমরা নিজেরাই টক দই বানিয়ে নিচ্ছি। আর গুঁড়ো দুধও ব্যবহার করব না, গরুর দুধের ভিতরে লেবুর রস দিলেই হয়ে যাবে হচ্ছে টক দই। তো এখানে আমি দুইটা লেবু নিয়েছি, দুইটা লেবু নিয়ে দুধটাকে একটু ঘন করব আর কি, টক দইয়ের মতো করব। আর এখানে আদা বাটা একটু কম পড়েছিল, তাই নতুন করে আবার আদা কিনে সেগুলোকে ব্লেন্ড করে দেওয়া হলো। আর এখানে হচ্ছে টক দই আমার বানানো শেষ। এখন এটাকে গোস্তের ভিতরে ঢেলে দিব। তো আমার ফুপা শ্বশুর হচ্ছে বাবুর্চি। যখনই আমাদের বাসায় কোনো, আমার শ্বশুরবাড়িতে কোনো অনুষ্ঠান হতো, তখন উনি বিরিয়ানি রান্না করার আগে যে এরকম করে গোস্তটাকে মেরিনেট করতো। তো ওখান থেকে ফুপার কাছ থেকে দেখে দেখে শেখা আর কি। এখানে কি কি দেওয়া লাগে সব কিছু আমার মুখস্থ হয়ে গেছে। তো এখানে কাঁচামরিচ থেতলে দিলাম, বাদাম বাটা দিলাম, কাজু বাদাম বাটা, আর সরি কাঠবাদাম বাটা দিলাম। আর এখানে হচ্ছে দিয়েছি গোলমরিচ, জয়তী আর জায়ফল, ওগুলোকে বেটে তারপরে দিয়েছি। জিরে বাটা দিব না। এখানে সবগুলোকে এখন মিশিয়ে নেব। আর হচ্ছে তিন প্যাকেট আমি বিরিয়ানির মশলা দিব। বিরিয়ানির মশলাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি কিন্তু ওই যে বাটা মশলা দিয়েছি সেটাই কিন্তু বিরিয়ানির মশলা। আর পোস্ত দানাটা হচ্ছে আমরা খাই না, যেহেতু এটা আফিম ফলের একটা দানা, পোস্ত দানা, সেহেতু হালাল নাকি হারাম সেটা এই জন্য আর কি খাই না। তো এখানে তেল দিয়ে দিলাম। আর বিরিয়ানির মশলাটা দিয়েছি হচ্ছে একটা প্রাকৃতিক গোলাপ জলের ঘ্রাণ আছে এটার ভিতরে কৃত্রিম, সেইটার জন্য আর কি বিরিয়ানির মশলাটা দেওয়া। তো ওখানে আমার তিন বাবা মিলে চুলা বানাচ্ছে ইট দিয়ে, সেই ইটের উপরে বড় পাতিল দিয়ে তারপর হচ্ছে রান্না হবে। তো এখানে এই যে গোস্তটা মেরিনেট করা শেষ। আমার মা দেখে বলছিল যে এখনই তো ভাত খাওয়া যাবে, গোস্ত দেখে মনে হচ্ছে, আর এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছিল। তো চাচি আবার বেরেস্তা ভেজে আনলো, সেই বেরেস্তা থেকে আবার অর্ধেক বেরেস্তা আমি এখানে দিয়ে দিব। তো আমরা দুজনই হচ্ছে আজকে বাবুর্চি, আমরা দুজন মিলেই হচ্ছে রান্নাটা করব। আর পুরোটা রান্না জুড়ে চাচি সব কিছু করেছে, নাড়াচাড়া দিয়েছে সব কিছু চাচি। রান্না শেষ, তারপরে হচ্ছে চাচি গেছে গোসল করতে। তো যাই হোক, এখানে আমরা মেরিনেট করে চুলায় আগুন ধরিয়ে দিব এখন। এই যে প্রথমে পলিথিন আর হচ্ছে কাগজ টাগজ দিয়ে আমরা আগুনটা ধরিয়েছি। আর মা হচ্ছে লাকড়ি নিয়ে এসেছিলো। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে লাকড়ি কিনতে হয় না, কারণ আমাদের বাড়িতে যে গাছগুলো আছে সেগুলো কয়েকদিন পর পর ডাল কাটা হয় রাস্তায় কারেন্টের তারের জন্য, সেই ডালগুলোই রেখে দেয় মা লাকড়ি হিসেবে। প্রথম আমরা বিরিয়ানির আলুটা ভেজে নেব। ছোট ছোট লাল আলু কিনেছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। আর এই ছোট ছোট আলুগুলো দিলে কিন্তু বিরিয়ানি মানে খুব সুন্দর হয় দেখতে। তো আলুটাকে প্রথমে একদম তেল বেশি করে দিয়েছি, এই তেলে আলুটা ভেজে উঠিয়ে সেই তেলে হচ্ছে আমরা মেরিনেট করে রাখা গোস্তটা দিয়ে দিব। পানি দিব না কোনো, এইখানে গোস্ত থেকে যে পানিটা উঠবে সেই পানি থেকেই হচ্ছে গোস্তটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি হচ্ছে, আমার মা বলছিল যে আমি হচ্ছে আমার শ্বশুরের মতো। আমার শ্বশুরও কিছুদিন পর পর মানে মানুষজন দাওয়াত দিয়ে সবাইকে খাওয়ায়, বিরিয়ানি রান্না করে খাওয়ায় বা ঢ্যালঢালা খিচুড়ি রান্না করে খাওয়ায় গরুর গোস্ত দিয়ে। কাউকে খাওয়ানোর ক্ষেত্রে আমার শ্বশুর কখনোই কার্পণ্য করে না। মানুষ যেহেতু খাওয়াবে খাওয়াবে বলে যে খাওয়াবো তো খাওয়াবে, দাওয়াত দিয়ে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি করবো, মুরগি দিয়ে কেন করব। এরকম আর কি আমার শ্বশুরের মন মানসিকতা। তো আমার মা বলছিল আমি নাকি আমার শ্বশুরের মতো হয়েছি, সেম টু সেম। আসলে ছোটোবেলা থেকেই আমার খুবই মেহমান পছন্দ।
মানে আমার মাকেও দেখতাম সবাইকে দাওয়াত দিত যে আসিস না কেন, আয়। আমার ফুপুরা আসতো, আমার মামারা খালারা আসতো, এরকম করে ওদেরকে আমার আম্মু মানে নানান ধরনের রান্না করে করে ওদেরকে খাওয়াতো। তো মায়ের কাছ থেকেই শেখা, এজন্য আমিও মাশাআল্লাহ আর কি সবাইকে দাওয়াত দিতে পছন্দ করি, সবাই আসলে খুবই ভালো লাগে। তো কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করে সম্পর্ক এত বেশি মানে একটু ভুল বোঝাবুঝির কারণে বা একটু রেষারেষি হিংসার কারণে ওই সম্পর্ক এত বেশি খারাপ হয়ে যায়, যারা একদম মন থেকেই উঠে যায় তাদের জন্য মন থেকে কান্না চলে আসে যে কেনই বা সম্পর্ক খারাপ হয় বা কেনই বা তারা এরকম করে। মন থেকে খুবই কান্না চলে আসে এবং তাদেরকে এতটা বেশি মিস করি যা বোঝানো সম্ভব না। তো যাই হোক, যাদের সাথে সম্পর্ক ভালো আছে তাদের সাথে সম্পর্কটা আরও ভালো রাখতে চাই, যেন কেউ সামনে এসে দশটা কথা বললেও পিছনে যে যেন বদনাম না করে। পিছনে যে বদনাম করা মানুষগুলো হচ্ছে সাপের চেয়েও বিষাক্ত হয়। তো যাই হোক, অনেক কথা বললাম। এখানে আমরা মাংসটা কষানোর পর যখন একদম মাংসটা হাত দিয়ে ধরে দেখলাম মাংসটা হাত দিয়ে ছেঁড়া যায়, তখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এই পানিটা আগে দেওয়ার রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ আমার, কারণ আমি পোলাও যদি কষিয়ে রান্না করি, মানে গোস্তের ভিতরে পোলার চালটা দিয়ে যদি কষিয়ে কষাতে যাই, আমি আর কি পারফেক্টভাবে রান্না করতে পারি না। তো এই জন্য আমি প্রথমে পানিটা দিই। এই যে গোস্ত তরকারির ভিতরেই কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পানিটা যখন একদম ফুটে উঠবে টকবক টকবক করে, তখন হচ্ছে আমি ধুয়ে রাখা ঝরিয়ে ধুয়ে ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিব। এখন এটাকে সুন্দর করে একটু নেড়ে দিব। নাড়ার পর যখন চাল আর পানি সমান হয়ে যাবে তখন পাতিলটা নামিয়ে দিব, কারণ এই যে গরম পানি আর গরম চালের ভাপেই হচ্ছে এগুলোকে একদম হয়ে যাবে। এই যে দেখুন পাতিলটা নামিয়ে নিয়েছি, আর একটু দম দিয়ে দিয়েছিলাম, উপরেও ছিনির উপরেও একটু কয়লা দিয়ে দিয়েছিলাম গরম, আর পাতিলের নিচেও হচ্ছে একটু গরম কয়লা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন মাশাআল্লাহ, এত সুন্দর পারফেক্ট বিরিয়ানি আমরা রান্না করতে পারবো বাবুর্চিদের মতো এত মানুষের, আমি ভাবতেও পারিনি। মাশাআল্লাহ দেখুন তো বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। তারপরে আমার চাচি আবার দিয়ে দিল একটু ঘি, আর আমি ভয় পাচ্ছিলাম যদি একটু তেল বেশি হয়ে যায়, এজন্য পাতিলের এক সাইডে আমি বিরিয়ানিটা করে রেখেছি আর পাতিলটা একটু কাত করে দিয়েছি যেন তেল থাকলে নিচে ঝরে যায়।
খাম দিয়া মানুষের অপমান করে।
ফইর মিসকিন যে দাওয়াত দিলাম, ফইর মিসকিন আসছে নাকি না আসছে এটা আমার ভিউয়ার্সদের দেখাতে হবে না।
ডাকানোর জন্য সকাল থেকে ফোন দিতাছে, আমি ভিআইপি, আমি ফকির মিসকিন না।
আমার মার খুশিটা দেখলেন, মানে ছেলের বউ জিতে গেল এজন্য আমার মা কি খুশি। তো এখানে হেভেনকে বসিয়ে দিলাম পার্সেল রেডি করার কাজে, আর আমি চলে গেলাম ছাদে। এখানে ছাদে নিহাল, নিধা, জুয়াইরা ওরা হচ্ছে গাজর পারবে। নিধা অনেকক্ষণ আগে থেকেই বলছিল যে খালামণি গাজর কি বড় হয়েছে, তো ভাবলাম যে ওরা বাচ্চা মানুষ, ওরা নিজেরা উঠিয়ে খাবে, কিন্তু ওরা আমাকে বলা সাহস পাচ্ছিল না যে গাজর উঠাই। তো বললাম যে চলো তোমাদেরকে ছাদে নিয়ে যাই, তোমরা নিজের হাতে আজকে গাজর পা উঠাবে, তারপরে হচ্ছে ক্ষীরা পারবে। এই যে দেখুন নিধা হচ্ছে কেচি দিয়ে ক্ষীরা পারছিল, ক্ষীরা গাছে তিনটা ক্ষীরা হয়েছে খাওয়ার উপযুক্ত। তো নিধা, নিহাল আর জুয়াইরা হচ্ছে গাজর পাড়ছে, তারপর হচ্ছে ক্ষীরা পাড়ছে। আর আমি মাহিন মাহদিকে অনেক বেশি মিস করছিলাম। ওরা মাদ্রাসায় এত বেশি বিজি, যেহেতু ওরা হাফেজি লাইনে পড়ে, ওদের একটুও ছুটি নেই যে ওরা আসবে আমার গাছগুলো দেখবে, মাহিন নিজের হাতে একটা গাজর উঠিয়ে খাবে। খুব বেশি মিস করছি বাবাটাকে। তো ওর কখনো ছুটি হলে ওকে বলবো যে বাবা আসো, তুমি এসে নিজের হাতে একটা গাজর উঠিয়ে খাও। ও অনেক বেশি খুশি হতো। যে টমেটো পাকলে অবশ্যই বলবো যে বাবা আসো, তুমি একদিনের জন্য হলেও আসো। তো এই যে এগুলো হচ্ছে আমার টমেটো গাছ, আর টমেটো গাছগুলো টমেটোর ভারে একদম নেতিয়ে যাচ্ছিল। আর এই যে দেখুন মাশাআল্লাহ কাঁচামরিচ গাছে কাঁচামরিচ ধরেছে, আর টমেটো গাছগুলো। তো যত ব্যস্ততা যত কাজই থাকুক না কেন, আমার বিকেলে উঠে আমি গাছগুলোতে পানি দিই, যেহেতু ইদানিং খুবই রোদ পড়ছে। আমার বাচ্চাদের মতোই আমি আমার গাছগুলোকে যত্ন করি। এই জন্য দেখুন গাছগুলো আপনাকে, আপনার পরিশ্রম কখনোই আপনাকে ধোকা দিবে না। কথা হচ্ছে এটা, আপনি যেই জায়গাতেই আপনার পরিশ্রম দিবেন সেখানেই আপনার পরিশ্রম আপনাকে মানে এর দ্বিগুণ ফিরিয়ে দিবে। তো এই যে লেবু গাছে ফুল হয়েছে, আমি পুরুষ ফুলগুলোকে ফেলে দিচ্ছিলাম যেন ভিটামিন না খায়, আর স্ত্রী ফুলগুলো আছে মাশাআল্লাহ অনেক লেবু হবে এবার।